আমি কখনো পড়াশোনা করতেই চাইনি, আমার আব্বু চেয়েছে আমি গ্র্যাজুয়েট হই, that's why I am graduate.
কোন বন্ধুটি সবচাইতে বেশি কৃপণ?
আমার মনে হয় বন্ধুদের মধ্যে আমি সবচেয়ে বেশি কৃপণ।
আম্মাকে আমি বলছিলাম যে আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগেই আমি হচ্ছে জবে ঢুকবো। আমি এটা কথা রাখতে পারছি। এটাই আমার লাইফে, ক্যাম্পাস লাইফে সবচেয়ে বড় অর্জন।
চারিদিকে গাউন পরা গ্র্যাজুয়েট উৎসবের আমেজ আর প্রিয়জনদের সঙ্গে আনন্দের মুহূর্ত, আর এই সব কিছু মিলিয়ে চলছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম সমাবর্তন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সাভারের বিরুলিয়ার ড্যাফোডিল স্মার্ট সিটিতে, আর আপনারা দেখছেন ক্যাম্পাস টিভির বিশেষ আয়োজন আবেগে অনুভবে আর সমাবর্তনে। আজ সারাদিন জুড়ে আমরা দেখব ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম সমাবর্তনের বিশেষ মুহূর্তগুলো। হ্যালো ভাইয়া, আপনার নাম কি?
আমি আসিফুল হক।
বা গলায় দেখা যাচ্ছে গোল্ড মেডেল ঝোলানো, that means বারোতম সমাবর্তনের একজন গোল্ড মেডেলিস্ট আপনি। ক্যাম্পাস ছেড়ে তো কয়েকদিন পরে চলে যাবেন, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কেমন লাগছে?
আসলে টুয়েলভ কনভোকেশনে পার্ট নিতে পেরে আসলে আমি অনেক আনন্দিত, কারণ ড্যাফোডিলকে অনেক ধন্যবাদ, কারণ কোভিড সময়কালীন যে এইসব আমাদের লকডাউনটা ছিল, ওই সময় আমাদের অনলাইনে ক্লাসগুলো নিয়ে একেবারে যথাসময়ে আমাদেরকে গ্র্যাজুয়েশনটা পাইয়ে দিয়েছে, যার জন্য অনেক ধন্যবাদ। আমি হচ্ছে আমার অলমাইটি আল্লাহ অ্যান্ড আমার প্যারেন্টস অ্যান্ড আমার ডিপার্টমেন্টের ফ্যাকাল্টিসদের প্রতি অনেক কৃতজ্ঞ থাকবো, কারণ তাদের সাপোর্টে আজকে এতটুকু পর্যন্ত এসেছি। কারণ আমি এখন একজন চ্যান্সেলর গোল্ড মেডেলিস্ট, আর শুধু এটা আমার জন্য গোল্ড মেডেল না, এটা হচ্ছে আমার পরবর্তী জীবনের জন্য একটা অনুপ্রেরণা হয়ে থাকবে এবং আমার অনুজ যারা আছে তাদের জন্য এটা একটা উদাহরণ হিসেবে থাকবে যে ভাইয়া যেহেতু পেরেছে, ইনশাল্লাহ আমরাও পারবো।
দারুণ। ভাইয়া তো অনেক বেশি পড়ুয়া স্টুডেন্ট ছিলেন, সেটা আমরা বুঝতেই পারছি। পড়াশোনার বাইরে এই পড়া রিলেটেড ভার্সিটি সম্পর্কে কি মিথ্যা কথা বাসায় বলেছেন?
মিথ্যা কথা বলতে কোভিডের টাইমে আমাদের একটা কোভিড ওয়েভার দেওয়া হতো, সো আমি এক্সিস্টিং একটা ওয়েভার পেতাম, তো যখন এই কোভিড ওয়েভারটা এক্সট্রা দিত, তো ওইটার কথা আমি আর বাসায় বলিনি। সো ওই টাকাটা ঠিকই আমি নিয়েছি, কিন্তু আর বাসায় জানাইনি।
দারুণ দারুণ। ঠিক আছে ভাইয়া, আপনি যেহেতু আপনার একটা সরল স্বীকারোক্তি দিয়েছেন, সেজন্য আপনার জন্য অবশ্যই একটা প্রাইজ রয়েছে। আপনাকে দিচ্ছি আমরা একটি চকলেট।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম অলিভা।
আচ্ছা, আপনি কি ক্যাম্পাসের গ্র্যাজুয়েট?
ইয়েস, আজকে গ্র্যাজুয়েট হলাম ফাইনালি, আলহামদুলিল্লাহ।
বাহ, দারুণ। কোন ডিপার্টমেন্ট?
আমি journalism of mass journalism and mass communication department থেকে।
আচ্ছা, আপনার এই ডিপার্টমেন্টে পড়ার অনুভূতি, এক্সপিরিয়েন্স এবং আপনার জার্নিটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
এই ডিপার্টমেন্ট সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, বাট আমি যদি পার্সোনালি বলতে যাই, জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশন এমন একটা ডিপার্টমেন্ট যেখানে আপনি থ্রি সিক্সটি কাভার করতে পারবেন। আমার মনে হয় এই ডিপার্টমেন্ট থেকে যারা গ্র্যাজুয়েট হচ্ছে তারা মিডিয়া হাউস মিডিয়া হাউসের সাথে সাথে আরও বেশ কিছু ফিল্ড কাভার করছে। যেমন আমি পার্সোনালি হোটেল ইন্ডাস্ট্রিতে আছি, আমি পিআর ডিপার্টমেন্টে আছি। সো আমাদের কিন্তু এই ডিপার্টমেন্টটাতে পিআরকে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হয়, পিআর সাবজেক্টটাকে। সো এটাকেই আমি আমার ফিউচার জার্নি হিসেবে নিয়েছি and all I have learn it was amazing and all I am applying in my real life that is also amazing. So আমার এই ডিপার্টমেন্টের স্টাডি অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ারকে, মানে ক্যারিয়ার তো স্টেবল করে দিয়েছে, প্লাস আমি যা যা স্কিল এখান থেকে শিখেছি it helped me a lot.
ভাই, আপনারা কোন ডিপার্টমেন্টের?
আমার হচ্ছে B B A. I am just because I am just graduate because of my father, cause আমি কখনো পড়াশোনা করতেই চাই নাই। আমার আব্বু চেয়েছে আমি গ্র্যাজুয়েট হই, that's why I am graduate. Thank you.
দারুণ, সত্যি কথার সরল স্বীকারোক্তি ছিল এটা। ভাই, আপনার নাম কি?
Joy Roy Chowdhury.
C S C department. Varsity লাইফে সবচাইতে বেশি কোন আপুটাকে মিস করবেন?
সবচেয়ে বেশি মিস করবো আপু না, আসলে এক্স্যাক্টলি সবচেয়ে বেশি বেশি মিস করবো আমাদের একটা ম্যামকে, তানিয়া ম্যাম। উনি আমার সবচেয়ে প্রিয় ছিল আর কি।
Tania ma'am, we love you. আচ্ছা, যে কোনো একজন বন্ধুকে নিয়ে একটা সত্যি কথা এবং একটা মিথ্যে কথা বলবেন।
আমাদের ইকবাল, এবং সত্যি কথা বলতে ওর মনটা খুবই ভালো, আর মিথ্যা কথা বলতে
মনটা ভালো।
এটা তো সত্য, এটা তো সত্য কথা।
এটাই মিথ্যা কথা এবং এটাই সত্যি কথা।
ওর একটাও গার্লফ্রেন্ড নেই।
ওর কোনো গার্লফ্রেন্ড নাই, এটাই হলো মিথ্যা কথা।
আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং সবাই মিলে আপনাদের বিশ্ববিদ্যালয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে নিয়ে একটা চিয়ার আপ দিবেন একসাথে। আমরা আজকে ড্যাফোডিলে ঘুরতে ঘুরতে একজন মাকে পেয়েছি যিনি তার ছেলে বউ এবং ছেলে দুজনকে নিয়ে এসেছেন তাদের সমাবর্তন অনুষ্ঠানে। দুজন গ্র্যাজুয়েটকে নিয়ে দাঁড়িয়ে আছেন দুপাশে, এবং মা হিসেবে আপনার কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগছে। আমার দুইজন গ্র্যাজুয়েট না, আমার দশজন গ্র্যাজুয়েট। এর আগে আমার মেয়ে যখন মেডিকেল থেকে পাশ করে তার তার কনভোকেশনেও আমি গেছিলাম, এখন আমার ছেলের সাথেও আছি, আমার সবার জন্যই সমান আমার অনুভূতি, সবার জন্য একেবারে।
মা কেন নয়, কেন শাশুড়িকে নিয়ে এসেছেন? সবাই তো মাকে নিয়ে আসে।
আচ্ছা, আম্মু একটু অসুস্থ ছিল, এজন্য আর কি খুলনা থেকে এখানে আসতে পারিনি। আর এখন বর্তমানে আমার দুইটা মা, এটাও আমার একটা মা। তো আমি মাকে নিয়ে আসিনি এটা বলা ভুল, আমি মাকে সাথে করে এসেছি কনভোকেশনে।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিবুল রব্বানী খান।
আচ্ছা, আপনি কোন ডিপার্টমেন্ট?
আমি multimedia and creative technology.
আচ্ছা, ঠিক আছে। ভাই, আপনার জন্য রয়েছে তিনটি প্রশ্ন, তার মধ্যে যদি আপনি দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে একটি দারুণ উপহার। আপনার জন্য প্রথম প্রশ্ন, বারোতম কনভোকেশনের স্পিকার কে ছিলেন?
Professor doctor Mohammad Hasan Diab.
আপনি সঠিক উত্তর দিয়েছেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রথম ভিসির নাম কি?
Professor Aminul Islam sir. Doctor doctor Aminul Islam sir.
দর্শক, উনি এই প্রশ্নটিও সঠিক দিয়েছেন। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বয়স কত হয়েছে?
যদি দুই হাজার দুইয়ে মানে জন্ম হয় তাহলে এখন পঁচিশ, তেইশ বছর।
দর্শক, আপনারা জানাবেন উনি উত্তরটি সঠিক দিয়েছেন কিনা, তবে আমাদের মনে হচ্ছে উনি উত্তরটি সঠিক দিয়েছেন এবং আপনার জন্য রয়েছে একটি চকলেট। আমরা আপনাদেরকে ঝটপট তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, প্রথম প্রশ্ন, আপনাদের মধ্যেই সবচাইতে বেশি কে কৃপণ?
আশফাক।
ওকে, আপনাদের মধ্যে কে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে? তেলবাজ কে বেশি?
ও ও অবভিয়াসলি ও সবসময় তেলবাজি করে, এখন না, সবসময় করে।
অবভিয়াসলি ও ও হচ্ছে মার্কেটিং ওর জন্য খুবই ভালো, ও অনেক ভালো তেল বাঁচতে পারে পুরা ডিপার্টমেন্টে।
না না, ও এত ইন্সপিরেশন তো না, ওটা পুরো তেলবাজ যেটাকে বলে টোটালি। টিচার তখন এক লাইন বলছে, ও সেটাকে দশ লাইনে রূপান্তরিত করবে, টোটালি তেলবাজ।
ও যদি মার্কেটিং করে, ভুলে ও ফিনান্স মেজর নিছে, মার্কেটিংয়ে আমাদের ফিউচার লিডার হবে ও, এত ভালো তেলবাজি করতে পারে। আমাদের ব্যাচে সব থেকে বেশি যদি তেলবাজ হয় তাহলে হচ্ছে আশফাক।
দর্শক, আমরা ঘুরতে ঘুরতে কিন্তু পেয়ে গেছি আরো একজন গোল্ড মেডেলিস্টকে। ভাই, আপনার নাম কি?
আমার নাম আবু ফারহান সিয়াম, Pharmacy department.
কোন ডিপার্টমেন্ট? আমরা এখন ভাইয়ার সাথে ঝটপট তিনটি প্রশ্নের উত্তরের মাধ্যমে ভাইয়াকে একটি চকলেট দিব, সে যদি ভালো দুটো প্রশ্নের উত্তর দিতে পারে। ওকে ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় জীবনে এমন কোন শিক্ষক ছিল যাকে দেখলেই মনে হতো ভয়ে দৌড় দিয়ে পালিয়ে যায়?
এরকম আসলে একজন না কয়েকজন ছিল। আমাদের যে ডিপার্টমেন্টের যে হেড ম্যাম ছিল, ওনাকে দেখলে আমার খুব ভয় লাগতো। যদিও পরে যখন জানতে পারলাম উনি আসলে খুবই ভালো মনের মানুষ, খুব ফ্রেন্ডলি ছিল।
ওকে, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনার কোন বন্ধুটি সবচাইতে বেশি কৃপণ?
আমার মনে হয় বন্ধুদের মধ্যে আমি সবচেয়ে বেশি কৃপণ।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, বন্ধু মহলের মধ্যে আপনাকে নিয়ে সবচাইতে বড় রিউমার বা গুজব কোনটি ছিল?
আমি সারাদিন পড়াশোনা করতাম, এটা সবচেয়ে বড় রিউমার ছিল, কিন্তু আমি আসলে সারাদিন পড়াশোনা করতাম না।
ওকে, ধন্যবাদ ভাইয়া, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি চকলেট। দর্শক, চলছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম সমাবর্তন। সারাদিন ঘুরে আমরা গ্র্যাজুয়েটদের আনন্দের গল্প শুনেছি। এবার শুনবো সেই গ্র্যাজুয়েটদের সফলতার পিছনে যে মানুষগুলোর অবদান সবচেয়ে বেশি তাদের কথা। আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই যে আপনাদের সন্তানরা তো গ্র্যাজুয়েশনে আজকে কমপ্লিট করেছে এবং আজকে সমাবর্তনে তারা অংশগ্রহণ করেছে, তো বাসায় থাকতে তাদের এমন কোনো স্মৃতি আছে কিনা আপনাদের যে প্রচণ্ড দুষ্টুমি করতো বা এখন দেখতে দেখতে আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে, সেই খেলার ছলেই মনে হয় এখনো, তো এই এক্সপিরিয়েন্সগুলো যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
এমনি ও একটু শান্ত স্বভাবের, কিন্তু যখন একটু মাঝে মাঝে দুষ্টামি, দুষ্টামিটা আমি বলি ও যে ঘুমের থেকে একটু উঠতে চেত না, আমি একটু রাগারাগি করতাম, এই উঠো উঠো, উঠবে না, এই এটাই আমার মধ্যে দুষ্টামি। তাছাড়া ওর আমার সন্তানের মধ্যে আমি দুষ্টামি পাই নাই। আর ভার্সিটি লাইফটা ওর জন্য খুবই লাকি, এবং সবচেয়ে একটু মানে আমার ইয়ে স্মরণীয় যে ও ওর ক্লোজ ফ্রেন্ড, ওর বান্ধবী, ওরা খুবই ঘনিষ্ঠ। ওরা যখন ইন্টার্নি করে, এক কোম্পানি থেকে ইন্টার্নি করে, ইন্টার্নি অবস্থায় ওদের একটা মাল্টি ন্যাশনাল থাইল্যান্ডের একটা ফ্যাক্টরিতে বিনটেক্স, ওখানে ওদের জব হয় ওদের দুইজনেরই। এটাই আল্লাহ পাকের কাছে আমার লাখ লাখ শুক্রিয়া।
আমার মেয়ে ছোটোর থেকেই শান্তশিষ্ট ছিল এবং সে ছোটোবেলা থেকেই আমাদের এয়ারফোর্সের বিমান বাহিনী শাহিন স্কুল থেকে পড়াশোনা করছে। সেখান থেকে আসে ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ভর্তি হয় এবং এখানে চারটে বছর যে খুব কষ্ট করছে, কষ্ট করার পরে যে এই ফলটা পেয়েছে, আমরা খুব আনন্দিত। আজকে যে আমরা আসতে পেরেছি ড্যাফোডিল এরকম একটা নাম করা ইউনিভার্সিটি, এটা আমরা স্বচক্ষে দেখে গেলাম, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে এবং আমার সন্তানদের রেজাল্ট ভালো হওয়ার কারণে আমরা সবাই গর্বিত।
একটা ছোট্ট শিশু জন্ম হওয়ার পরে দুই কেজি সাতশো গ্রাম ওজন, ছোট্ট একটা অঙ্কুর, দুই পাতার অঙ্কুর। এই দুই পাতার অঙ্কুরটাকে একদিন বহুত কষ্ট করিয়ে বৃক্ষে তৈরি করতে পরিণত করতে হয়। তদ্রূপ একটা দুই কেজি সাতশো গ্রামের বাচ্চাকে তিলে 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 গড়াইতে গড়াতে আজকে গ্রাজুয়েট জায়গায় আমি পৌঁছায় দিলাম। আল্লাহ পাকের কাছে অশেষ ধন্যবাদ। আমার এই দীর্ঘ পরিশ্রমটা, দীর্ঘ সাধনাটা আল্লাহ পাক পূরণ করছে, এতে আমরা অনেক খুশি, অনেক ধন্য।
দুষ্টুমির কথা বলতে গেলে তো অনেক লম্বা কথা, তারপরেও ভালো লাগতেছে যে আজকে শেষের দুষ্টামি শেষে যে এই আজকের জয়টা।
এটার জন্য আমি খুশি লাগতেছে। আর বেশি খুশি হতাম যে ওরা বেঁচে ছিল, নিজের ইচ্ছায় এখানে এই পরিবেশ দেখে এখানে ওকে ভর্তি করেছে আমার অজান্তেই, কিন্তু আজকে দিন শেষে ওর আব্বু নাই, এটাই আমার আবেগঘন মুহূর্তের মধ্যে এটা বেশি মনে হতেছে, ওর আব্বুর কথাই মনে পড়তেছে আজকে। মানে ওর আব্বু থাকলে আজকে বেশি খুশি হতো আজকে আমার ছেলের এই জয়ের মুহূর্তে। আজকে ওর আব্বুর বড় আশা ছিল, ওকে নিয়ে অনেক আশা ছিল, স্বপ্ন ছিল জীবনে বড় হবে, দেখে যেতে পারলো না।
হ্যালো, কি নাম তোমাদের?
আমার নাম ইসরাত তাবাসসুম।
আর আপনার?
নুসরাত ইসলাম।
আপনারা কি গান করতে পারেন? ছড়া? ছড়া বলতে পারলে দুজনকে চকলেট দিব। শোনাও।
হাসি লিখেছেন রোকনুজ্জামান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল শাপলা হাসে, হাসে সবুজ ঘাস।
Thank you. এইটা তোমার। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জিম বিল্ডিং এবং মেয়েদের হল রসনারা স্কলার্স গার্ডেন ওয়ানের ঠিক মাঝামাঝি একটা জায়গায়। এখানকার শিক্ষার্থীরা বলে এই জায়গার নাম নাকি হতাশার মোড়। আমাদের আশেপাশে কিছু গ্র্যাজুয়েটসরা আছেন, আমরা তাদের কাছ থেকে জেনে নিব কেন এই জায়গার নাম হতাশার মোড়।
বেসিক্যালি হতাশার মোড়ের ঘটনাটা দুই থেকে তিন বছর আগের। এটা হঠাৎ করেই অদ্ভুত হয়েছে বলতে বলা যায়। তো ব্যাপারটা হচ্ছে আমাদের পেছনে রসনার স্কলার গার্ডেন, আর আরেকটু সামনে এগুলো আমরা দেখতে পাবো ইউনিস্কো স্কলার গার্ডেন টু। তো ব্যাপারটা ছিল যে যখন সন্ধ্যা সাতটার দিকে হলটা বন্ধ হতো তখন মেয়েরা মেয়েদের হলে ঢুকে যেত আর ছেলেরা সোজা চলে যেত ছেলেদের হলে। তো তখন থেকেই হচ্ছে একটা বিচ্ছেদের ঘটনা তৈরি হতো, মনোমালিন্য। তো যে যার গন্তব্যস্থলে দিন শেষে পৌঁছাতো। তো ব্যাপারটা তখন থেকেই শুরু যে একটা হতাশার জায়গা তৈরি হতো দিন শেষে, দিন শেষে সবাই একা।
ক্যাম্পাস লাইফে আপনার জার্নিটা কেমন ছিল এবং ক্যাম্পাসের মধ্যে এমন কোনো স্মৃতি আছে আপনার যেটা আপনাকে এখনো স্মৃতিকাতর করতে পারে?
আমার ভার্সিটি থেকে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমার গ্র্যাজুয়েশন শেষ করার পরে অনেকে জবের পেছনে ছুটে, যেটা সত্যি কথা। আর আমার কখনো জবের পিছনে ছুটতে হয়নি। আমি ভার্সিটি লাস্ট সেমিস্টার শেষ করার আগেই অলরেডি দুই থেকে তিনটা জব অফার নিয়ে ঘুরতাম আমি। তো এটা আমার ছিল ক্যাম্পাস লাইফের বড় পাওয়া। আমার আম্মাকে আমি বলছিলাম যে আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার পরে আমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার আগেই আমি হচ্ছে জবে ঢুকবো, আমি এটা কথা রাখতে পারছি। এটাই আমার লাইফে, ক্যাম্পাস লাইফের সবচেয়ে বড় অর্জন।
চার বছরের জার্নিটা অনেক অনেক বেশি সুন্দর ছিল। অনেক শিক্ষকের সংস্পর্শে যেতে পেরেছি, অনেক শিক্ষকের সাথে অনেক ধরনের কাজ করা হয়েছে এবং স্টুডেন্ট অ্যাফেয়ার্সের সাথেও আসলে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্টগুলোতে বিভিন্ন মজার কাহিনী আছে আর কি।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে শেষ হলো ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের বারোতম সমাবর্তন, যেখানে শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি এখানে
ভাইয়া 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 থামেন থামেন, আমাকে একটু বলতে দেন। দর্শক, আমরা কিন্তু এর মধ্যে পেয়ে গেছি এটিএন বাংলার একজন স্টাফ রিপোর্টার এবং আমাদের প্রিয় মুহাজির ভাইকে, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের একজন অ্যালামনাই তিনি। ভাইয়া, এটা তো এটিএন বাংলার কোনো রিপোর্ট না, তো আপনি এখানে পিটিসি দিচ্ছেন, ওকে ফাইন, বাট ক্যাম্পাসে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আর আমি যেহেতু নিজেও দুই বছর আগে ড্যাফোডিলের সমাবর্তনে অংশ নিয়েছিলাম, আজকে আবারও ড্যাফোডিলের মঞ্চে আমার ওঠা সৌভাগ্য হয় এবং এই মঞ্চ বরাবরই আমার আমিকে চেনাতে সহযোগিতা করে এবং আমি আমার আমিকে খুঁজে পাই। সেখানে আমি আমার বাবা মায়েদের দেখছিলাম, মনে হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মানুষকে উচ্ছ্বসিত মনে হচ্ছিল। খুব দারুণ একটা অনুভূতি, এটা আসলে বলে কয়ে শেষ করা যাবে না আসলে।
ওকে, দারুণ। দর্শক, যেহেতু আমরা দেখছিলামই ভাইয়া পিটিসি দিচ্ছিলেন, মাঝখানে এসে থামিয়ে দিয়েছি। ভাইয়া এসেছেন আর একটা পিটিসি হবে না তা কি করে হয়? ভাইয়া একটা পিটিসি প্লিজ।
এটা আমার জন্য কঠিন হয়ে যায়, আমি এখন কিভাবে দিব। আচ্ছা, যেহেতু অনুরোধের আসর, তাও ক্যাম্পাস টিভির পক্ষ থেকে, CampusTV আমার শেকড়, সেই শেকড়ের টানে আমি ক্যাম্পাস টিভির হয়ে একটা পিটিসি দিতে চাই, এটিএন বাংলার হয়ে নয়। আমি যেমনটা দিয়ে শুরু করছিলাম ঠিক তেমনভাবে বলি, আপনি এটা ধরেন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের বারোতম সমাবর্তন, যেখানে শিক্ষক শিক্ষার্থীদের পাশাপাশি এখানে আসা অভিভাবকদের মধ্যে ছিল প্রাণ চাঞ্চল্যতা, যে অনুভূতির আর্তনাদ বলে কয়ে শেষ করবার নয়। তাদের প্রত্যাশা, তাদের সন্তানরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা নিয়ে আগামীতে নেতৃত্ব দিবে বিশ্ব পরিসরে। Mazharul Haque Muhajir, Campus T V, Dhaka.
দর্শক, এরই মধ্য দিয়ে আমিও বিদায় নিচ্ছি। আপনারা এতক্ষণ দেখছিলেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম সমাবর্তন। ধীরে ধীরে ক্যাম্পাসটি খালি হয়ে গেল, তবে এই শূন্যতা পরিপূর্ণতায় রূপ নেবে আবারও নতুনদের আগমনে। আবারও দেখা হবে নতুন কোনো আয়োজনে। এতক্ষণ ক্যাম্পাস টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।